আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, নবী গো, আপনি আমার বান্দাদেরকে জানায় দেন, যারা নফসের তাড়নায় পড়ে, যারা নিজেদের সাথে জুলুম করে গুনার কাজ করে ফেলেছে, তারা যেন নিরাশ হয়ে না যায়, তারা যেন হতাশাগ্রস্ত হয়ে না যায়, বরং তারা যদি ইখলাসের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দেবে। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। তারা যদি ইখলাসের সাথে আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, আল্লাহর কাছে যদি তাওবা করে, তাহলে তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য তাওবা করার দরকার আছে কি নাই? নিরাশ হওয়া যাবে না। যুবক ভাইয়েরা, অনেকেই হতাশাগ্রস্ত হয়ে পড়ে, নিরাশ হয়ে যায়। বিশেষ করে বর্তমান সময়ে তরুণদের মধ্যে বেকারত্বের একটা বিশেষ ডিপ্রেশনের মধ্যে রয়েছে। তো এই ডিপ্রেশন কাটিয়ে, এই ব্যস্ততা মুহূর্তগুলো কাটিয়ে, অন্যায় কাজ, মদ, জুয়া, জেনা, ব্যভিচার ছেড়ে দিয়ে যদি আল্লাহর কাছে তাওবা করে স্বাভাবিক জীবনে ফিরে আসতে চায়, তো আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাকে এমনভাবে তার গুনাহকে মাফ করে দেন, ঠিক যেমনই ভাবে একজন মানুষ মায়ের গর্ভ থেকে জন্ম নেয়, যেমন তার কোনো গুনাহ থাকে না, তাওবা করার পরে একজন মানুষের ঠিক ওই রকম সিচুয়েশন হয়। বলি সুবহানাল্লাহ। কিন্তু সমস্যা হচ্ছে, আমরা তো সকালবেলা তাওবা করলে বিকেল হতে হতে আবার ওই গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, ঠিক না? তো এই যে বারংবার যারা তাওবা করবে, বারংবার যারা গুনার কাজ করবে, তারা হচ্ছে মুনাফিক, তারা আল্লাহর সাথে ধোঁকাবাজি করবে, ঠিক না? সুতরাং এই কাজটা করা যাবে? আপনাকে আগে নিজের মন থেকে, দিল থেকে আগে ফিক্স হতে হবে যে আমি আসলে তওবা করবো কিনা। কেমন করে তওবা করতে হবে, কেমন করে আল্লাহর দিকে ফিরে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যারা দিচ্ছেন, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলা আন ইয়াতিয়াকুমুল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, তোমরা যারা তাওবা করবে, তোমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তিগফার করবে, তারা আল্লাহর দিকে আসো, আল্লাহর দিকে ধাবিত হও এবং তার কাছে আত্মসমর্পণ করো। তোমাদের মৃত্যু আসার পূর্বে, আযাব আসার পূর্বেই তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করবে। আযাব আসার পূর্বে, অর্থাৎ মৃত্যু আসার পূর্বেই আল্লাহর কাছে তাওবা করতে হবে। একটা সময়, একটা ডিউরেশন, টাইম লিমিটেড করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এখন মৃত্যুর পূর্ব মুহূর্তে কোনো মতন এখানে জবানটা চলে, মুমূর্ষ অবস্থায় যদি আল্লাহর কাছে তাওবা করেন, ওই তাওবার থেকে আপনি স্বাভাবিক যে লাইফ স্টাইলে রয়েছেন, স্বাভাবিক যে জীবন যাপনের মধ্যে রয়েছেন, এই তাওবা আল্লাহর কাছে বেশি গ্রহণীয়, বেশি অ্যাকসেপ্টেবল এবং বেশি পছন্দনীয়, ঠিক কিনা? আমাদের সোসাইটিতে দেখবেন অনেক মানুষ আছে, মৃত্যুর পূর্ব সময় আমরা জোর করে কিন্তু তাওবা পড়াই, পড়াই কিনা? আছে না এরকম?
তো ওই সময় ওই মুহূর্তে তাকে জোর করে তাওবা পড়ানো কিংবা জোর করে কালেমা পড়ানো, তার কানের কাছে সারাদিন যদি আপনি ইয়াসিন সূরা হাজার বারো যদি পড়েন, তার জীবনের যে গুনাহ, তার গুনার প্রাপ্য তাকে পেতেই হবে। কারণ আপনি সেটা পড়ে তার জীবনের গুনাহ মাফ করতে পারবেন না। হয়তো আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, এই দোয়ার বরকতে সে যদি ক্ষমা পেয়ে যায় সেটা বিশেষ কথা, কিন্তু আপনার ইয়াসিন সূরা কোরআন খতম দিয়ে তার গুনাহ মাফ করা সম্ভব না। সুতরাং তাওবা আমাদেরকে করতে হবে মৃত্যু আসার পূর্বে। এখন আমি একটু প্রশ্ন করতে চাই, কার কার মৃত্যুর ডেট জানা আছে বলেন তো? কেউ বলতে পারবেন যে আমি অমুক দিনে মৃত্যুবরণ করব, কিংবা এইখান থেকে গিয়ে আমি যে বেঁচে থাকতে পারবো বা মসজিদ থেকে আমি বেঁচে বের হতে পারবো, এরকম কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। তো সুতরাং গ্যারান্টি যখন নেই, তাহলে কিসের এত তাড়া, কিসের এত আপনার ব্যস্ততা? তাওবা করার দরকার আছে না এখন? সুতরাং আমাদেরকে তাওবা করতে হবে। আর তাওবা কারা করবে? তাওবা করবে ইমানদাররা। এই তাওবার বিষয়টা হচ্ছে ইমানদাররা ভুল করবে এবং ভুলের একটা পর্যায়ে গিয়ে ইমানদারেরাই কিন্তু তাওবার মধ্যে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এবার সমস্ত ইমানদারদেরকে ডাক দিচ্ছেন, ডাক দিয়া জানা দিচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ওহে ইমানদারগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করো, তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তাওবা করো। যেমন করে তাওবা করলে তোমাদের জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। ইখলাসের সাথে একনিষ্ঠভাবে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করবে। একনিষ্ঠভাবে, একাগ্রতার সাথে আল্লাহর কাছে তাওবা করতে হবে। সুতরাং এইভাবে যদি আমরা তাওবা করতে পারি, তবেই আমাদের তাওবাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। সত্তর হাজার মানুষ আমরা দীর্ঘদিন থেকে দুর্ভিক্ষের মধ্যে রয়েছি, মহামারীর মধ্যে রয়েছি, তো আমরা কিভাবে এর পরিত্রাণ পেতে পারি? হযরত মুসা আলাইহিস সালাম বিষয়টিকে আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন। একটা বিশাল বড় মাঠে সমবেত হলেন সত্তর হাজার মানুষকে নিয়ে, বিশাল একটি ময়দানে সমবেত হয়ে আল্লাহর কাছে এবার দোয়া করছেন, আল্লাহ এই মানুষগুলি দীর্ঘদিন থেকে না খেয়ে, বৃষ্টি নাই, পানি নাই, খাবার নাই, এরকম একটি অবস্থার মধ্যে রয়েছে, তাদেরকে কি পরিত্রাণ দেওয়া যায় না? এভাবে যখন আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ রাব্বুল আলামিন আরো তাপমাত্রা বাড়িয়ে দিয়েছেন। যত দোয়া করছেন ওই মহামারী দুর্ভিক্ষ আরো বেশি বেশি করে বাড়তেছে। তো মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কারণ জিজ্ঞাসা করলেন যে ইয়া রব্বুল আলামিন, আমরা তো এর পরিত্রাণ চাচ্ছি, আমরা এখান থেকে মুক্তি চাচ্ছি, কিন্তু আপনি এর বিনিময়ে আরো আমাদেরকে দুর্ভিক্ষর মধ্যে ফেলে দিলেন কেন, কারণ কি? তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওগো নবী মুসা, এই সত্তর হাজার মানুষের মধ্যে এমন একজন ব্যক্তি আছে যে একাধারে চল্লিশ বছর আমার নাফরমানি করেছে, আমার অবাধ্যচারণ করেছে। যদি সে এই মজলিস থেকে, এই সত্তর হাজার মানুষের মধ্য থেকে বের হয়ে না যায়, তাহলে দোয়া কবুল হবে না।
যখন এরকম একটি ঘোষণা হয়ে গেল, মানুষের মধ্যে যখন এরকম একটা বিষয় তিনি লক্ষ্য করলেন, হযরত মূসা আলাইহিস সালাম সকল মানুষকে একসঙ্গে করে ছোট্ট করে একটা ভাষণ দিলেন, জানায়া দিলেন, তোমাদের মধ্যে এমন কে আছো যে একাধারে চল্লিশ বছর যাবৎ আল্লাহর সাথে নাফরমানি করেছো, আল্লাহ রব্বুল আলামিনের অবাধ্যতা করেছো, সেই মজলিস থেকে যদি বের হয়ে না যায় তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই দুর্ভিক্ষ উপশম করবে না। যখন এরকম ঘোষণা হয়ে গেল, এবার সেই লোকটি মনে মনে চিন্তা করলো যে আমি আমি তো সেই ব্যক্তি, কারণ চোর তো বোঝে, তার মনে তো একটা ভয় থাকে যে পুলিশ তো আমারই খুঁজতেছে, ঠিক কি না? তো এই মানুষটা মনে মনে এবার চিন্তা করতেছে যে এতগুলো মানুষের মধ্যে আমি যদি বের হয়ে যাই তাহলে লোকেরা আমাকে নিয়ে তামাশা করবে, আমাকে নিয়ে হাসাহাসি করবে, আমাকে নিয়ে গালমন্দ করবে, ঠিক কিনা? করারই তো কথা। এখান থেকে যদি একজন এই মুহূর্তে একজন যদি পাপিষ্ঠ ব্যক্তি সে যদি ঘোষণা দিয়ে বের হয়ে যায়, তাকে আপনারা কিন্তু কটু কথা বলবেন। এটাই আমাদের সমাজ ব্যবস্থা। এই সমাজ ব্যবস্থা আজকে যেরকম সেরকম না, ওই পৃথিবীর শুরু থেকে আদিকাল থেকে সমাজে মানুষ ভালো কিছু করলে বা তাকে খোঁটা দেওয়ার মানুষের কিন্তু অভাব নাই, আছে কি না? দেখবেন আমাদের সমাজে আজকে গীবত, এই যে গীবত, মানুষের পরনিন্দা, মানুষের সমালোচনা, এটা কিন্তু থাকবে, এটা কিন্তু আছেই। তো এই বিষয়টা তখনও ছিল। এই মানুষটা এবার মাথাটা আস্তে করে চাদর দিয়ে মুড়ায়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলছে, আল্লাহ আমি তো সেই গুনাহগার, আমি তো সেই পাপিষ্ঠ যে একাধারে চল্লিশ বছর যাব তোমার নাফরমানি করেছি, গুনার কাজ করেছি। আল্লাহ তাআলা আজকে এতগুলো মানুষের মধ্যে যদি এখান থেকে আমি বের হয়ে যাই, মানুষগুলো আমাকে নিয়ে তামাশা করবে, আমাকে নিয়ে হাসাহাসি করবে। চোখের পানি ছেড়ে দিয়া এই মানুষটা এবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করছে, আল্লাহ আমারে কি মাফ করে দেওয়া যায় না? আমি তো জীবনে অনেক গুনাহ করেছি, মেহেরবানি করে আমার জীবনের তামাম জিন্দেগির গুনাহটারে তুমি মাফ করে দাও। এই লোকটা আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে তাওবা করছে, মাফ চাচ্ছে। এই লোকটার চোখের পানি জমিনের মধ্যে পড়তে দেরি, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের বৃষ্টি পড়তে কোনো দেরি নাই। সঙ্গে সঙ্গে চারিদিকে বৃষ্টি শুরু হয়ে গেল। মানুষগুলি খুশিতে আত্মহারা হয়ে যে যার মতো চলে যায়। কিন্তু আল্লাহর নবী মুসা, হযরত আল্লাহর নবী মুসা এবার আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি তো বলেছো এই মজলিস থেকে পাপিষ্ঠ ব্যক্তি বের হয়ে না গেলে তুমি রহমতের বৃষ্টি বর্ষণ করবে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, ওগো নবী মুসা, যে মানুষটার জন্য এতদিন পর্যন্ত এই দুর্ভিক্ষ ছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার জন্যই আজকের এই দুর্ভিক্ষ দূর করে দিলাম। আমি তার জীবনের তাওবাকে কবুল মঞ্জুর করে নিয়েছি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এবার মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ তাআলা, আমি কি সেই ব্যক্তিটার পরিচয় জানতে পারি? কে সেই ভাগ্যবান, কে সেই মানুষটি যার দোয়ার বরকতে আজকে এরকম দুর্ভিক্ষ, এরকম মহামারী উপশম হয়ে গেল? তো আল্লাহ তাআলা বলছেন, সে যে গুনাহ করেছে, যখন সে গুনাহ করেছিল তখনও যখন আমি তার কথা কারো কাছে বলি নাই, আজকে সে তাওবা করেছে, তার তাওবার কথাও আমি কাউকে বলবো না। সুতরাং আপনি তাওবা করবেন, এই খবর শুধু জানবে কে? আল্লাহ জানবে। এই খবর শুধু আল্লাহর কাছেই থাকবে। গুনাহ যখন করেছেন, অপ্রকাশ্য যে গুনাহগুলি রয়েছে সেগুলো যখন করেছেন, কেউ না দেখলে দেখছেন কে? আল্লাহ তাআলা। আপনি আল্লাহকে ফাঁকি দিয়ে কিছুই করতে পারবেন না, ঠিক কি না? আজকে যে কোনো ধরনের গুনাহ বলেন না কেন, গুনার কাজের মধ্যে যখন আপনি লিপ্ত হবেন, কেউ না জানলে জানবে একজন, তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। বিশেষ করে আমরা অনেক সময় ছোট ছোট চুরি করি, যে মানুষ যদি না দেখে, মানুষ যেন না দেখে, এই জন্য কিছু কাজ লুকিয়ে করি। তো এই কাজগুলো করার মাধ্যমে শুধু আপনি মানুষকে ধোকা দিচ্ছেন না, ধোকা দিচ্ছেন আল্লাহ তাআলাকে। সুতরাং এই সমস্ত কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, ফিরে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, প্রিয় ভাইয়েরা, এই যে তাওবা যে আমরা করব, এই তাওবার আবার কিছু শর্ত রয়েছে, কিছু রুলস রয়েছে, প্রহিবিশন রয়েছে। আপনি চাইলে যেমন তেমন ভাবে তাওবা করবেন, হবে না। নাম্বার ওয়ান, আপনি যে তাওবা করবেন, এই তাওবার জন্য প্রথমে আপনাকে লজ্জিত হতে হবে, আল্লাহর কাছে লজ্জিত হতে হবে। আপনি যে গুনাহ করেছেন, আপনি যে পাপ করেছেন, এটার জন্য আল্লাহর কাছে লজ্জিত হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে প্রতিজ্ঞাবদ্ধভাবে তাওবা করতে হবে। আমি আর জীবনে গুনাহ করব না, আমি আর জীবনে পাপ করব না, আমি আর জীবনে অন্যায় করব না। এরকম ভাবে আপনাকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আল্লাহর কাছে তাওবা করতে হবে। এরপরে আল্লাহ তাআলার কাছে যখন আপনি ক্ষমা পাবেন, আরেকটি বিশেষ দায়িত্ব হচ্ছে, আপনি যখন কোনো মানুষের সাথে অন্যায় করেছেন, অন্যের সম্পদ আত্মসাৎ করেছেন, চুরি করেছেন, ডাকাতি করেছেন, সন্তান হয়ে বাবা মার হক নষ্ট করেছেন, স্বামী হয়ে স্ত্রীর হক নষ্ট করেছেন, সে যদি আপনাকে মাফ করে না দেয়, তো আল্লাহ রব্বুল আলামিন কখনোই আপনাকে ক্ষমা করবে না। বুঝতেছেন আমার কথা? এটা হচ্ছে বান্দার হক। বান্দার হক আপনাকে আদায় করতে হবে। কারণ আল্লাহ তাআলার সঙ্গে আপনি যে গুনাহ করবেন, নাফরমানি করবেন, সেটা আল্লাহ তাআলা মাফ করবে। কিন্তু আজকে আমার সাথে আপনি অন্যায় করেছেন, আমি যদি মাফ না করি, তো আল্লাহ কেন মাফ করবে? গর্তের মধ্যে আপনার কি বলে ইঁদুর রেখে যদি আপনি উপরে যতই মাটি ভরাট করেন না কেন, ইঁদুরকে আটকাইতে পারবেন? পারবেন না, ইঁদুর কিন্তু বের হবে। সুতরাং ওই রকম প্রলেপ দেওয়ার সুযোগ নেই। গর্তে ইঁদুর রেখে যেমন প্রলেপ দিলে কোনো কাজ হবে না, তেমনি নিজের ঘরে নিজের পাপকে ঢেকে রেখে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেও মাপ পাবেন না। সুতরাং সর্বপ্রথম হচ্ছে আমাদের এই দায়িত্ব, এই কাজ। সম্মানিত উপস্থিতি, প্রিয় ভাইয়েরা আমার, এরপরে আসবে যখন আপনি তাওবা করলেন, নিজেকে পরিস্ফুটিত করলেন, সব কিছু থেকে আপনি রিকভার হয়ে গেলেন, এবার আপনার মেইন কাজ হচ্ছে আল্লাহর দিকে ধাবিত হওয়া। ওয়া আনিবু ইলাল্লাহ, অর্থাৎ আল্লাহর কাজ করা। বুঝতেছেন আমার কথা? তাওবা করে আপনি কিন্তু বসে থাকার সুযোগ নেই। ওই যে প্রথমে বলেছিলাম দায়িত্ব, যে আমাদের যে দায়িত্বের জায়গাটা, ইবাদত বন্দেগী করতে হবে, আবার সেই কাজে ফিরে যেতে হবে। ছোট্ট একটা এক্সাম্পল দেই, তাওবার গুনাহ কিভাবে আসলে আল্লাহ তাআলা ডিলিট করেন, মাফ করেন। আমরা যখন এই ফোন থেকে কোনো কিছু ডিলিট করে দেই, রিমুভ করে দেই, সেটা কিন্তু রিসাইকেল বিনে কি থাকে? সেফ থাকে, থাকে কিনা? যারা ফোন চালান তারা ভালোভাবে বুঝতে পারবেন। তো রিসাইকেল বিনে বা হচ্ছে একটা ট্রাশ ফাইলে থাকে, সেখানে সেটা ডিলিট হয়ে আপাতত সেখানে থাকে। তারপর যখন আমরা সেখান থেকে ফরম্যাট করে দিব, তখন কিন্তু টোটাল ডাটা, টোটাল সব কিছু কিন্তু মুছে যায়। ঠিক তেমনি ভাবে যদি আমি এক্সাম্পল দিয়ে একটু বোঝানোর চেষ্টা করি, আমাদের গুণাগুলিকে আল্লাহ তাআলা এভাবেই প্রথম দিকে ডিলিট করে দেন, কিন্তু সেটা জমা থাকে। আবার যদি আপনি পুনরায় গুনার কাজ করেন, তাহলে ওই সমস্ত গুনাহ সহ সব আবার একসঙ্গে হয়ে আপনার পাপের পাল্লা ভারী হয়ে যাবে। আর যদি আপনি ইন্তেকালের পূর্ব মুহূর্ত পর্যন্ত কোনো গুনার কাজ না করেন, তাহলে আপনার যত গুনাহ আছে সব কর্মা, সব গুনাহ টোটালি ফরম্যাট হয়ে যাবে, টোটালি রিমুভ হয়ে যাবে, আর কোনো অবশিষ্ট থাকবে না। বুঝতেছেন আমার কথা? সুতরাং ডিপ্রেশনের সুযোগ নেই। আমরা যারা ডিপ্রেশনের মধ্যে আছি, হতাশার মধ্যে আছি, যারা মনে করছি আমাকে দিয়ে মনে হয় কিচ্ছু হবে না, এরকম চিন্তা কখনো করবেন না। কারণ আপনার মধ্যেও এমন অনেক প্রতিভা রয়েছে, আপনার মধ্যেও এমন অনেক ভালো আমল রয়েছে, আপনাকে দিয়ে অবশ্যই ভালো কিছু সম্ভব। এই চিন্তাটা আমাদের মধ্যে রাখতে হবে, তবেই আপনি সামনের দিকে এগুতে পারবেন। কিন্তু আপনার ভালো কাজের মধ্য দিয়ে আপনি যখন দেখবেন অনেকেই নতুন নতুন যারা নামাজ কালাম পড় মানে পড়ার জন্য মসজিদের দিকে আসে, অনেকেই খোঁটা দেয় যে নতুন নামাজি আছে না নাই, বলে না? তো এই যে এই সমস্ত কথা কি মানুষ বলবে না? বলবে, কিন্তু এটাকে টলারেট করার মতো ক্যাপাবিলিটি আপনার মধ্যে থাকতে হবে। মানুষের পর কথা শোনার ক্যাপাবিলিটি আপনাকে থাকতে হবে। কারণ আমাদের সমাজ ব্যবস্থা তো এভাবে হয়ে আসছে, কেউ মানুষকে আগাইতে দিচ্ছে না। আপনি একটা ভালো কিছু করতে যাবেন, দেখবেন সেখানেও বাধা আছে, আছে না নাই? প্রত্যেকটা কাজে বাধা থাকবে, হিংসা থাকবে, বিদ্বেষ থাকবে, কিন্তু এই হিংসা বিদ্বেষের মধ্যেও আপনাকে টিকে থাকতে হবে। কারণ আমাদের পৃথিবী হচ্ছে একটি যুদ্ধের ময়দান। এখানে আপনাকে, এটা আমি পূর্বে বলেছিলাম, গতদিনে আমি ইমান সম্পর্কে আলোচনা করেছিলাম যে আমাদের ইমানটাকে কিভাবে স্টেবল রাখতে হয়, ইমানটাকে কিভাবে স্ট্রং রাখতে হয়, একটা স্ট্রং ইমানদারের পরিচয় কি, বিষয়গুলো আলোচনা করেছি। সুতরাং আমাদেরকে টোটালি কথা হচ্ছে যে আমার মনে যদি ইমানি ভয় থাকে, ইমানি চেতনা থাকে, তো হাজার মানুষ হাজার কথা বললেও আমার কিছু যায় আসে না। লোকে কি বলবে না বলবে ডাজন্ট ম্যাটার, সেগুলোকে আপনি ছুঁড়ে ফেলে দিয়ে আপনি আপনার লক্ষ্যে, আপনি আপনার গন্তব্যে এগিয়ে যান। আল্লাহর কসম করে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সর্বোচ্চম রিজিকের ব্যবস্থা করবেন। বলি সুবহানাল্লাহ। ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা আলাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে সেরা একটি মোটিভেশনাল স্পিচ দিয়েছেন। কিসের মোটিভেশনাল স্পিকার? কিসের জন্য আপনাকে মানুষের কাছে কথা শুনতে হবে? সবচাইতে সেরা মোটিভেশনাল স্পিকার তো আল্লাহ রাব্বুল আলামিন, যিনি আমাদেরকে সেরা মোটিভেশন দিয়েছেন এই সূরা দুহার মধ্যে। অর্থাৎ তিনি দুটি জিনিসের কসম করলেন, পূর্বাহ্নের কসম করলেন, নিঝুম রাত্রির কসম করে জানা দিচ্ছেন যে তোমাকে সবাই ভুলে যাবে, সবাই যদি তোমার সঙ্গে শত্রুতা করে, সবাই যদি তোমার সাথে দুশ্মনী করে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন শেষ মুহূর্ত পর্যন্ত তোমার সাথে থাকবো এবং তোমাকে আমি সাপোর্ট করেই যাব। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সূরা দুহার মাধ্যমে মোটিভেশন দিচ্ছেন। আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবনের একটা মুহূর্তে নিজেকে অনেক বেশি হতাশ, তিনিও কিন্তু হতাশ হয়েছিলেন, তিনিও হতাশাগ্রস্ত ছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই হতাশাকে কাটিয়ে ওঠার জন্য এই সূরা নাজিল করে দিলেন। সুতরাং আমাদের সাথে যখন আল্লাহ রাব্বুল আলামিন আছেন তো আমার কিসের ভয়? আপনি চিন্তা করে দেখুন তো একবার, যে যে মানুষটা জীবনেও আল্লাহর প্রতি বিশ্বাস রাখে না, কিংবা যারা অ্যাথিস্ট, তারাও কিন্তু একটা সময় গিয়ে আল্লাহর উপর নির্ভরশীল হয়। তারাও কিন্তু বিপদের মধ্যে পড়লে মনের অজান্তেই একজন সৃষ্টিকর্তাকে সামনে পেয়ে যায়, সে হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং আমরা তো শুরু থেকে এই বিষয়গুলো জেনে আসছি, তো আমাদের এই পিছু টান কেন? আমাদের কেন কোন সেই বিশেষ কিছু যেটা আমাদেরকে আল্লাহর পথ থেকে গাফিল করে রেখেছে, সেটাকে খুঁজে বের করুন, সেটাকে ফাইন্ড আউট করুন। কেন আমি এগোতে পারছি না, কেন আমি আল্লাহর পথে ধাবিত হতে পারছি না, সেটাকে রিমুভ করে দিন। দেখবেন আপনি সফল, আপনি সাকসেস। সম্মানিত উপস্থিতি আমার ভাইরা, সুতরাং আমরা যারা গুনাহ করেছি, পাপ করেছি, ইনশাল্লাহ আজকে থেকে আমরা তাওবা করব, যাতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে একদম মাসুম বানায়া দেন, খাঁটি ইমানদার বানায়া দেন, প্রকৃত মুত্তাকি বানায়া দেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল মঞ্জুর করে নিক। সকলে বলে আমিন। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।